দিয়ে ভালো আছিস তো?
হ্যাঁ, বলছি তোমার শোল মাছে ভাগ বসাতে এসেছি।
আচ্ছা ভালো করেছিস, তাতে তো আমার ভাগ্যর দরকার।
বাবা,
কেউ যদি খায়।
হ্যাঁ অবশ্যই আসবে, কেন আসবে না?
জামাই আমার বাজার করে নিয়ে এসছে, কি কি আছে জানি না।
উচ্ছে আছে, চিংড়ি মাছ আছে আর মুরগির মাংস, আর কিছুই নেই।
উচ্ছে, চিংড়ি মাছ, মুরগির মাংস। হ্যাঁ, ও দুপুরবেলা যেন আসে বল ওকে, আমি বললাম শুনছে না।
হ্যাঁ আসবে। তো আজকে হঠাৎই মনে হলো যে সকালবেলায় উঠে একটুখানি আসি, ওই জন্য আর কি চলে এসেছি।
হ্যাঁ, আমার মা এসেছে, আমার মা এসেছে।
আগে থেকে কোনো প্রস্তুতি ছিল না, আমি আগের দিনও জানতাম না। সকালে উঠে বাসন মাজছি আর মনে মনে ভাবছি, মানে কি বলতো, একটা ঠাকুর বাড়িতে খাওয়া দাওয়া আছে, নিমন্ত্রণ আছে, তো রান্নার চাপটা কমও, আমি এখানে খেয়ে নেবো আর বাড়ির বাকিরা সব ওখানে খেয়ে নেবো, ওই জন্য আরো এসেছি সত্যি কথা বলতে।
খুব বদ, আমাকে সকালে ফোন করলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো।
যেটা আমাদের বাড়িতে অনেক কিছু গাছ আছে, ছোট জায়গা হলে ওই দেখো লকলকে উচ্ছে পাতা হয়েছে। উচ্ছে পাতার বড়া খাও না দিদা?
এই কেবল গাছ।
হ্যাঁ, এই গাছটা সবে হচ্ছে, এই গাছের পাতা ছিঁড়লে আর বারবারন্ত হবে না উচ্ছে পাতা।
আমি তো এই উচ্ছে গাছটা বসিয়েছি পাতা আর বড়া খাওয়ার জন্য।
সে মনে আছে মা, তুমি ওই ভেতরে সর্ষে বাটা দিয়ে বড়া করা দারুণ লাগে, চিংড়ি মাছ দিয়ে করেছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ বাবু, তোমার চা রাখলাম।
চা না
হুম, থাক।
বিস্কুট তো খায় না, কি করব, শুধুই চা দিলাম।
না দিতে হবে না, যতবার দাও ফেরত দেয়।
হ্যাঁ,
আমাদেরও বাড়ির কাছে চায়ের দোকান, চা কিনে এনেই খাওয়া হয় বেশি, বানানো হয় কম।
এই উচ্ছে পাতা কাটা এই হবে।
কিন্তু এখন এই পাতা ছিঁড়লে গাছের বাড়ন্তটা কমে যাবে।
হ্যাঁ, আর কয়েকটা দিন গেলে আর কটা পাতা হলে তখন ছিঁড়ে একদিন বড়া করব।
ছিঁড়ে করা যাবে। আমি এসছি মানে মায়ের ব্যস্ততা লেগে গেছে, তার মধ্যে আমরা দুজন দুপুরে খাবো সেটা জেনে আরো ব্যস্ত হয়ে গেছে। এখন একবার দোকানে যাচ্ছে, একবার ঘরে যাচ্ছে, একবার রান্নার কাজে যাবে। তো দোকানে আমি বসবো, মা ভেতরে কাজকর্ম করবে, মাঝে মধ্যে যদি দরকার পড়ে তখন একটু আসবে। কি আমার হাতে নখ নেই বলে খোসাগুলো উঠাতে পারছি না। তোমার হাতে নখ আছে?
না রে যাক, আমি নোকরা না।
আমিও নখ রাখতে পারি না, আমার নখ যা পাতলা ভেঙে যায়। উচ্ছে দিয়ে উচ্ছে চচ্চড়ি খেতে দিদা আগে ভাল লাগে না?
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে উচ্ছে চচ্চড়ি খেতাম।
হ্যাঁ, ওই জন্যই তো চিংড়ি মাছ দিয়ে উচ্ছে চচ্চড়ি ভাল লাগে। মাছ দেখো কোনটুকুনি হয়েছে, আর আমার মা ওখানে ডিমের অমলেট হাতে করে দাঁড়িয়ে রয়েছে।
না না,
নাও ওকে
হ্যাঁ, আমার সকালবেলা ভালো লাগে না।
আরে কিচ্ছু হবে না, সকালে ডিম খায় লোকে।
হুম হুম।
একটুখানি খাও, দিয়ে আমি খাচ্ছি, নাও।
আচ্ছা থাক, ওখানে রেখে দিন।
মা তুমি দু প্যাকেট মশলাই দিয়েছো? আগে দিতে না, আগে একটা দিত, দুটো ম্যাগি হলে একটা মশলা দিত, ওইটাই ঠিক।
না,
মায়েরা তো এমনই হয়,
আজকে দিলাম, যদি সাধন খায় তাহলে বলবে ভালো হয়নি।
ওই জন্য ম্যাগি খেতে চায় না, আমি খাবো।
হুম, তাই
এ কেমন বদমাইশি করছে জানো, যতজন স্কুল বাচ্চারা যাচ্ছে, স্কুল টাইম হয়ে গেছে, বলছে এই নিয়ে যাবি আমাকে স্কুলে, আর সবাই বলছে চলো। মাস্টাররা এই ছাত্র দেখে ভয় পেয়ে যাবে, বলবে এত বড় ছাত্র।
একদম ভয় পাবে না।
মাস্টার আর ছাত্র একই সব বয়সে হয়ে যাবো হয়তো। যাই হোক, অনেকক্ষণ এসেছি, প্রায় 2 ঘন্টা। এখন আমি বাড়ি যাব। আর গিন্নি এখন বসে বসে ম্যাগি খাচ্ছে, দিয়ে এসে ক্যামেরাটা শো করলো।
ঠিক আছে, ফোনটা নিয়ে যাও, একটু কাজ আছে ফোনে, সারা হয়ে গেলে তুমি তাড়াতাড়ি চলে এসো। খুব খিদে পেয়েছিল আমার, কাল রাত্রে ভাত খেতে নেই বলে দুটো পাউরুটি এনে দিয়েছিল, দুটোর একটাও ছুঁয়ে দেখি অন্য কোনো, মানে ছুঁয়ে দেখিনি, অন্য কোনো খাবারও খাইনি। খাবারটা খেলাম, পেটটা ঠান্ডা হলো। চলো এক ঝলক দেখে আসি মা কি করছে।
আমি যখন বালতিটা নিয়ে কলের পাড়ে যাচ্ছি তখন স্নান করতে, দিয়ে ও ফোন করেছিল বুধোর মোবাইলে, তো আমি ফোনটা ধরলাম, দিয়ে আমাকে বললো কখন আসবো। আমি বললাম কিনা একটুখানি পরে আসছি, আমি স্নান টান করবো, তুমি ঠাকুরকে পুজো দিয়ে গেছি ওখানে গোটাবো, তারপরে মাথা ফাতা হাজরাবো, তারপরে আসবো, তাই তো। তা আমি বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ আগে। এবার কি আমার বাড়ি থেকে আসার পথে একটা মন্দির পরে, ওখানে হরিনাম হচ্ছিলো, একটু হরিনাম শুনলাম। আমি এতক্ষণ পৌঁছে যেতাম, এতক্ষণ খাওয়া আমার কমপ্লিট হয়ে যেত। আমি চলেও এসেছি। ওই যে সামনে যে মোড়ের মাথাটা দেখা যাচ্ছে, ওই ডান দিকে ব্যাক করলেই কিন্তু গেলেই বাড়ি। তা এতক্ষণ হয়তো খাবার সব রান্না করে রেডি করে রেখে দিয়েছে, আমি যাবো আর খাবো। এখন 1:30টার বেশি বেশি বাজে, সাথেও কিন্তু বসে আছে খাবে বলে আমার সাথে। তা যাই হোক, চলে যখন এসেছি আর লেট করে লাভ নেই, আবার দেখা হবে শ্বশুর বাড়িতে।
জামাই চলে এসছে শ্বশুর বাড়ি, আর আমি সে ল্যাট মেরে পড়ে রয়েছি। দিদার কাছ থেকে মাথায় তেল দিলাম, মাথাটা রুক্ষ হয়েছিল না। ও ফোন দেখছে, দেখো আর কোনো কথাই বলবে না।
বাড়িতে তেল দেয় না, এখানে দিল।
তো রান্না ও মা, প্লেটটা বেঁকে গেছে তো,
ওই যে গরম পেয়ে বেঁচে গেছে, জানি না হবে না।
আবার ঠান্ডা হলে সোজা হয়ে যাবে। এই যে মা শোল মাছের ঝোল ডাটা দিয়ে আমি করেছিলাম লাউ ডগা দিয়ে, দেখতে সাদা হয়েছিল, এই ঝোলটাই ভাল লাগে। আর ঘরে চলো দেখাচ্ছি, ঘরে এই যে চিকেনটা কিন্তু আজকে আমি রান্না করেছি। আমার মা রিলসে দেখেছিল যে আমি চিকেন আর ভাত দেখিয়েছি, মায়ের ওটা দেখে খুব মন হয়েছে, বলছে মনে হয় তুই রান্না করবি, তোর হাতেরই খাবো। আমি কষিয়ে জল ঢেলেছি আর মা শুধু নামিয়ে নিয়েছে, পরে একটু গরম মশলা দিয়ে। আলুগুলোও মা ভেজে রেখেছিল। এই হচ্ছে উচ্ছে আর চিংড়ির চচ্চড়ি, দারুণ খাওয়া দাওয়া। আর এই যে এসেই ফোন দেখতে বসে পড়েছে। এই যে মা এখন ভাত তরকারি বাড়ছে, আমরা দুজনাই আজকে নিচে খাবো। মাকে বললাম যে বাড়িতে নিচে খাই, এখানেও আমাদের নিচে দাও, খেয়ে শান্তি হবে। বাড়িতে তো টেবিলে বসি না। এখন বাজে 1:15, খুব বেশি বাজে না, ওই খেয়ে নি আবার কি। সকাল থেকে ও খায়নি কিছু না, ও তো সকালে কিছুই খায় না কখনো।
আমি তো সকালে খাই না, সবাই জানি।
এই যে তুমি তো এটা খাবা না, ওই জন্য তোমাকে দেয়া হয়নি শোল মাছ।
খায় না বলে আমি
না, এর আগের দিন এনেছিল, আমরাই খেয়েছি।
হ্যাঁ
খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, দিদার, মায়ের, আমার, ওর, আমাদের পরে সব খেলো। আর এখানে মা এখন আচার খাচ্ছে বসে বসে মুখ শুদ্ধি হিসাবে। কিসের আচার মা এটা?
চালতে আর আমরা মিক্সড করা
তুমি অনেক আচার বানাও, আমাকে প্রচুর দাও।
এখনো বানিয়েছি, নিয়ে যা।
আচার খেতে ইচ্ছা করে না
হতচ্ছাড়া মেয়ে তুই।
সত্যি। আচার দাও ঠিকই, আমি খাই না, আমার ভাল লাগে না আচার খেতে। এই যে এখন বেরিয়ে যাচ্ছি, বেলা বাজে 2টো, খাওয়া দাওয়া করে সেই ফাল্গুনি ঝড়ের মতো। ও দিদা বাড়ি চলে গেলাম।
হ্যাঁ, ফাল্গুনি ঝড় না, কাল বৈশাখী ঝড়ের মতো।
না এখনো তো বৈশাখ মাস আসেনি, ওই জন্য বললাম ফাল্গুনি ঝড়।
আবার কবে আসবি?
আমি উইদাউট নোটিশ যখন তখন চলে আসবো। আজকে কি বলে এসছি?
আমি জানি না, মনে আসবে বলেও আসবি।
তাহলে আমি কাছের থেকে কাছে যখন মন তখন আসবো, যাবো, এই করব।
হ্যাঁ হ্যাঁ, 100 বার।
কাছে হলে তো এই সুবিধা। আসি তাহলে। হ্যাঁ মা, যেও বেড়াতে একদিন। উড়ে উড়ে বাড়িতে চলে আসলাম।
আবার টোটো গাড়ি বলেছি, আবার যাবো এক জায়গায়।
আবার টোটো গাড়ি বলা আছে, এই যে টোটো গাড়ি। এ চলো একটু ঘুরে আসি।
চলো আবার যাবো।
ঘুরতে যাবা? ঘুরতে যাবা?
কোথায়? একটু ঘুরিয়ে নিয়ে আসলাম কিছুক্ষণ আগে।
টোটো গাড়ি দেখে মনে হচ্ছে ঘুরতে যাব। সন্ধে পার হয়ে গেছে, সন্ধে দেওয়াও হয়ে গেছে অনেকক্ষণ। তো এখন ঘর পুরো ফাঁকা, আপাতত কেউ নেই, এ ঘর ও ঘর কেউ নেই, আমি একাই রয়েছি, বসে বসে বিস্কুট খাচ্ছি। সেই একটার সময় ভাত খেয়েছিলাম, 1:15 মতো বাজে। তারপরে একটু খিদে খিদে পেয়েছে, বাবাকে খাবার দিয়ে আসলাম। আর মা পরে খাবে, আর আমাদের রাত্রের ভাত হবে সেটা আরও পরে। এখন এরকম চলছে, এই পরে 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 করতে করতে সবে এখন বাজে 7:45। দেখি এখন 7:45 বাজে, তো 9টার সময় আমাদের খাবার বসিয়ে দেবো। গরম গরম ফ্যান ভাত, তার সাথে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে যদি আলু মাখা হয় খারাপ লাগে না খেতে। তো এ দেখো আমি তেল, পেঁয়াজ, লঙ্কা সব নিয়ে নিয়েছি। আর এখানটায় তোমার একটু বাঁধাকপি রয়েছে, সুন্দর বানিয়েছিল। আর রাত্রেবেলাকার ভাতটা দেখাই, দাঁড়াও। এই যে এই হচ্ছে ফ্যান ভাত, ঢাকা দিয়ে দিই, না হলে ঠান্ডা হয়ে যাবে। আলুটা মেখে তারপরে ভাত বেড়ে খেয়ে নেব। ভাত এখনো খাইনি, তার আগেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। খাবো দাবো, বিছানা ঝাড়বো, শুয়ে পড়বো, চেঞ্জ করবো, তারপরে শোবো। তো বন্ধুরা চলো, আজকের দিনটা কিন্তু আমার খুব ভালো কেটেছে। খুব সকাল থেকে, সকালে ব্লগের শুরুটা আমাদের বাড়ি থেকে হয়েছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে থেকে। সবাইকে গুড নাইট।